তবে আজকাল আমার বড্ড শখ হয় আপনার বাসার ওই চিমচাম ব্যালকনি হতে।
যা হৃদয় বলতে পারে না কবিতা তা বলে দেয়, যা চোখে দেখা যায় না কবিতা তা রঙে এঁকে দেয়। হায়, কত না সহজভাবে শব্দের খেলাঘরে কবিদের বিচরণ। প্রিয় দর্শক, আজ এমনই কিছু কবিতা আমরা শুনব এ সময়ের জনপ্রিয় কবির কণ্ঠে।
অনেকের অনেক কিছু হবার শখ থাকে। আমি জন্ম থেকেই কবিতান্ধ মানুষ। কর্পোরেট জগৎ আমাকে টানেনি, আমাকে টানেনি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবার শখ। তবে আজকাল আমার বড্ড শখ হয় আপনার বাসার ওই চিমচাম ব্যালকনি হতে। রোজ কত শতবার বেখেয়ালি মন খারাপ ভর করে আপনার উপর। হেমন্ত পেরিয়ে মন আকাশে আষাঢ় দেখা দিলেই আপনাকে ব্যালকনি ছুঁতে পারে, ছুঁতে পারে টবে ঝুলে থাকা নীল অপরাজিতারা। আনমনা ভাব নিয়ে আকাশে চোখ রাখা আপনাকে দেখে দেখে একদিন ফুলগুলো ঝরে গিয়েও কি যে শান্তি পাবে ভাবতেই এক্ষুনি আমার মানুষ জন্ম পাল্টে ফুল হয়ে যেতে ইচ্ছে করছে। ইচ্ছে করছে আপনার ওই ড্রেসিং টেবিলের আয়না হয়ে যেতে, যার সামনে দাঁড়িয়ে নির্বিঘ্নে সারিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করেন শ্রীহীন দেখানো যাবতীয় খুঁত। সবাই আপনার ছোঁয়া পায়, দেখতে পায় আয়নার মতো প্রাণ ভরে। কেবল মানুষ হওয়ার কারণেই মানুষকে এখানে অত সহজে ছোঁয়া যায় না। মানুষের ছোঁয়াছুঁয়িতে নাকি পাপ থাকে, পাপ থাকে দৃষ্টি এবং অদৃশ্য কল্পনায় আপনাকে ভাবাতে। আমি জানি, আমি জানি সৌন্দর্য বিচারে আপনি টিথোনাসের আরোরা কিংবা আফ্রোদিতি নন, নিতান্তই মৃন্ময়ী কেউ। তবু কেন, তবু কেন আপনাকে দেখে আমার অত কিছু হবার শখ জাগে? ব্যালকনি অথবা নীল অপরাজিত হবার শখ আমি অকপটে বলে ফেলেছি যদিও, কিন্তু বুকের খুব গভীর সুড়ঙ্গের ভিতর লুকিয়ে রাখা একটি শখ আমাকে উস্কানি দিচ্ছে প্রতিনিয়ত। হারিয়ে ফেলবার ভয়ে শর্মিন্দা মুখে কখনই বলা হয়নি সে শখের কথা। বারবার আমি ব্যালকনি কিংবা নীল অপরাজিতার কথাই বলতে পেরেছি, বলতে পেরেছি আপনার স্পর্শ পাওয়া আরও অনেক কিছুর কথা।
আমার নির্লজ্জ মনটার যে আপনাকে পাওয়ার বড্ড শখ, সে কথা আমার কখনোই বলা হয়ে ওঠেনি, কখনোই বলা হয়নি।